হোমমেড সেরেলাক খুব জনপ্রিয় এখন। সবাই ভাবে যে বাসায় তৈরি করা যে কোনো খাবারই বাচ্চাদের জন্য সেফ। ডেফিনেটলি কুকিং ফুডগুলো বাসায় তৈরি করলেই বেটার। বাট এই যে কুকিং ফুডের মধ্যে অনেক বাবা মা মনে করে বাইরের চিকেন ফ্রাই না দিয়ে ঘরে চিকেন ফ্রাই করলেই সেফ, বাইরের ফ্রেঞ্চ ফ্রাই না খাইয়ে বাচ্চাকে ঘরে আলুটা ভেজে দিলেই বাচ্চার জন্য সেফ। অ্যাকচুয়ালি ওয়ার্স্ট খাবার সবভাবেই আপনার জন্য খারাপ। অর্থাৎ আলু যেভাবেই আপনি ভাজেন না কেন, যখন এটি ভাজা হয়ে যাবে, খাদ্যগুণ নষ্ট হয়ে যাবে, তখন আপনার বাচ্চার জন্য এটি সেফ না। চিকেনের কথা একই কথা বলবো যে বাসায় চিকেন ফ্রাই করলেই সেফ, এই জায়গাটা থেকেও বের হয়ে আসতে হবে। সেরকমই হোমমেড সেরেলাকের কথা যেটা বলা হয়, একটা সেরেলাক বানাতে 2 থেকে 3 রকমের খাবারকে আমরা মিক্সড করতে বলি এবং কোন খাবার কতটুকু কোন রেশিওতে মিক্সড করতে হবে এটা একজন ফুড ইঞ্জিনিয়ারই শুধুমাত্র বলতে পারবে। যারা ফুড সায়েন্স নিয়ে লেখাপড়া করেছেন তারাই কিন্তু এই রেশিওটাকে ঠিক করতে পারেন। কারণ খাবারের যে টেস্ট আনা, শিশুর উপযোগী করে আনা, এটা ফুড ইঞ্জিনিয়ার ছাড়া পারবেন না। যারা nutrition এ লেখাপড়া করেছেন তারাই এই কাজটি সবচেয়ে ভালো পারবেন। তাই যারা ঘরে বসে 8 থেকে 10 রকমের প্রোডাক্ট দিয়ে বা ইনগ্রেডিয়েন্টস দিয়ে যে সেরেলাক বানানে ভাবছেন যে গুঁড়া করে মিক্সড করে দিলে সেরেলাক হয়ে যাবে, বিষয়টা তা না। শিশুর বদহজমের অন্যতম একটা কারণ এই হোমমেড সেরেলাক এবং ওভার nutrition দেওয়ার চিন্তা করার কারণে শিশুর যে অ্যালার্জিক রিয়াকশান হয় অনেকে এটা বুঝেও না। এবং দেখা গেছে যে কয়েক রকমের বাদাম, কয়েক রকমের ডাল, কয়েক রকমের চাল, এখানে দেখা গেছে যে প্রোটিনের রেশিওটা কিন্তু ঠিক নাই। সো হোমমেড সেরেলাক তৈরি করার পরে এর লং শেফ লাইফ দেওয়া, এটি প্রকৃতিতে কতক্ষণ থাকবে এটাই অনেকে জানে না, ল্যাবের কোনো টেস্ট নাই, প্রতি 100 গ্রামে কত nutrition আছে সেটাও কিন্তু অনেকে ঠিক করতে পারে না। কাজেই শুধুমাত্র কয়েক রকমের খাবারকে গুঁড়া করে মিক্সড করে দিলেই কিন্তু সেটা সেরেলাক হয় না এবং অবশ্যই সেটা শিশুর উপযোগী হয় না। শিশুর উপযোগী যে কোনো খাবারকে ট্রায়াল দিতে হয়, ট্রায়ালের পরে সেটা মার্কেটে দিতে হয়, তারপরে শিশুর সেটি হজম হবে কিনা, অ্যালার্জিক কোনো রিয়াকশন আছে কিনা, এই সব কিছুর পরে গিয়ে সার্টিফাইড হওয়ার পরে শিশুকে কিন্তু এই খাবার প্রোভাইড করা হয়। তাই আমি কখনোই হোমমেড সেরেলাকের পক্ষে না, কারণ হোমমেড সেরেলাক বানাতে যেই মেশিন, যে পদ্ধতিগুলো দরকার সেটা যদি সিকিউর না হয় তাহলে অবশ্যই শিশুর জন্য এটি স্বাস্থ্য ঝুঁকি।